আরামবাগে আইসিডিএস কর্মীদের বকেয়া টাকার দাবিতে মহকুমা শাসকের কার্যালয়ে অবস্থান বিক্ষোভ। আরামবাগের আইসিডিএস কর্মীরা 3 মাস ধরে বকেয়া টাকা না পাওয়ায় বুধবার আরামবাগ মহকুমা শাসকের কার্যালয়ের মূল প্রবেশদ্বারে অবস্থান বিক্ষোভে ফেটে পড়েন। জানা যায়, বেশ কয়েক মাস ধরে ঠিকমতো সবজি বিল ও জ্বালানি বিল দেওয়া হচ্ছে না। আইসিডিএস কর্মীরা বলেন, তাদের সঠিক সময়ে প্রাপ্য অর্থ দেওয়া হচ্ছে না। এছাড়াও কর্মীরা বলেন, তাদের নিজেদের সংসার খরচ চালাতে তাদের হিমশিম খেতে হচ্ছে। সেখান থেকে তাদেরকে নিজেদের সংসার থেকে অর্থ নিয়ে আইসিডিএস সেন্টার চালাতে হচ্ছে। এমনকি অর্থের অভাবে শিশুদের পুষ্টিকর খাবার দিতে না পারলে অভিভাবকরা খারাপ কথা শোনাতেও ছাড়েন না। এতে করে কর্মীদের নিজের বাড়ি থেকে অর্থ দিয়ে সেন্টার চালাতে হচ্ছে। এতে করে হিমশিম খাচ্ছেন কর্মীরা। এদিন তারা একাধিক দাবি নিয়ে ক্ষোভে ফেটে পড়েন মহকুমা শাসকের কার্যালয়ে। সব মিলিয়ে এদিন তারা লিখিত অভিযোগ জানান মহকুমা শাসকের কাছে, তাদের বকেয়া টাকা যেন মিটিয়ে দেওয়া হয় আর এর যেন একটা স্থায়ী সুরাহা হয়। এমনকি কর্মীরা হুঁশিয়ারি দেন, আগামী দিনে স্থায়ী সুরাহা না হলে তারা বৃহত্তর আন্দোলনে সামিল হবেন। দেখুন বিস্তারিত এ বিষয়ে আইসিডিএস কর্মীরা কি বললেন। আরামবাগ থেকে সুমন চন্দ্রের report, crime press Bengal news.
দাবি যে 3 মাস হলো আমাদের টাকা এসে, 3 মাসের টাকা আমাদের এসে অফিসে পড়ে আছে, সবজি বিল এবং জ্বালানি বিল, এবং সেই টাকার অ্যামাউন্টটা এক একটা মেয়ে 30,000, 20,000, আর যাদের দুটো করে সেন্টার তাদের 60 বা 1 লাখ, 1 লাখ অবধি আছে। তাহলে এই টাকা আমরা আর বহন করতে পারছি না এবং ডিমওয়ালারা আমাদের ডিম দিতে চাইছেন না। এবং সাথে হচ্ছে আমাদের যে বাচ্চা গর্ভবতী প্রসূতিদের খাদ্য সরবরাহ হয়, সেই খাদ্য আমাদের গোডাউনে এসে পড়ে আছে। শুধুমাত্র সিডিপিও স্যারের জয়েনিংয়ের অভাবে আমাদের এই সমস্ত কিছু থেকে আমরা বঞ্চিত হচ্ছি। অবিলম্বে সিডিপিও স্যারকে এসে জয়েন করতে হবে, আমাদের বিল সিগনেচার করে পাস করতে হবে, নতুবা এই সমস্ত দায়ভার কিন্তু সিডিপিও স্যারকেই নিতে হবে।
আপনারা তো গিয়েছিলেন, কথা হয়েছে?
আমাদের সঙ্গে কথা বলতে আমরা তো এসডি অফিসে গেছিলাম, যিনি আমাদের আইসিডিএসের দেখভাল করেন রতিনবাবু, ওনার সাথে আমাদের কথা হলো প্রতিনিধি আকারে। উনি যোগাযোগ করার চেষ্টা করছেন, যদি সিডিপিও আসেন তো ভালো, যদি উনি নাও আসেন আমাদের কিন্তু এই অবস্থান বিক্ষোভ চলবে। কতক্ষণ, ক ঘন্টা, ক মিনিট বা কদিন সেটা কোনো নির্দিষ্ট নেই। আমাদের মেয়ের সংখ্যা প্রচুর, আমরা রোটেশন করে হলেও কিন্তু আমাদের এই অবস্থান বিক্ষোভ চালিয়ে যাব, যদি উনি আমাদের সাথে এসে দেখা করে প্রতিশ্রুতি না দেন।
অফিসে আমাদের সবজি বিল থেকে 1650 টাকা করে কেটে রাখা হয়েছে। দপ্তরে যখন আমরা জানালাম তখন বললেন যে পর্যাপ্ত পরিমাণে টাকা না আসার কারণে 1650 টাকা করে আমরা কেটে রেখেছি, সেটা আমরা পরে দিয়ে দেবো। তো মে মাস গেল, জুন, জুলাই, আগস্ট, আচ্ছা আগস্ট শেষ হতে চললো, 3 মাসের বকেয়া বিল আমাদের এখনও পর্যন্ত দেয়নি। এইভাবে বাচ্চাদের খাওয়ানো আমাদের পক্ষে কি সম্ভব? প্রত্যেকটা মেয়ে নিজেদের গয়না, নিজেদের স্বামীর পয়সা, বাড়ি থেকে সমস্ত কিছু নিয়ে সেন্টারটাকে পরিচালনা করছে। তারপর সময় মতো চাল ডাল সেন্টারে পৌঁছাচ্ছে না।
লোগো না।
না পৌঁছানোর কারণে জনসাধারণ আমাদের দোষারোপ করছে যে আমরা ঠিক সময় ওপর মহলে খবর দিচ্ছি না, সেই কারণে নাকি চাল ডাল আসছে না। কিন্তু এইভাবে তো সেন্টার চালানো যায় না, আমরা কতদিন চালাবো? এইভাবে কি চালানো যায়? একটা সরকার নির্দিষ্ট পরিমাণে টাকা দিলে সেই টাকার পরিবর্তে আমরা বাচ্চাদের খাওয়াতে পারি, কিন্তু আমরা আর কতদিন করব? সেই কারণেই আমাদের আজকে মিছিল।
কতদিন ধরে এই সমস্যায় পড়তে হচ্ছে আপনাদেরকে?
আজকে মে মাসের টাকা কাটা হয়েছে, জুন জুলাই আগস্ট মানে পুরো 3 মাসের টাকাটাই আমাদের মানে রেখে দেওয়া হয়েছে, দেয়নি, বিল পাস করেননি, সিডিপিও স্যার নাকি জয়েন করেননি, সেই কারণে আমাদের বিল আটকে রাখা হয়েছে।
আপনারা আজকে কি চাইছেন?
আমরা চাইছি অতি সত্বর আমাদের বিলটা পাস করে দিক, যাতে আমরা মানে পরবর্তীতে বাচ্চাদের ঠিকঠাক মতো খাওয়াতে পারি, পুষ্টিটা প্রদান করতে পারি। ঠিক টাকা না দিলে আমরা খাওয়াবো কিভাবে?
আপনাদের এই চাল বা ডিম যেগুলো আসে পুষ্টি খাবার, এগুলো কোথা থেকে আসে? আপনারা কি কেনেন না আপনাদের দিকে পাঠানো?
আমাদের ডিম আমরা নিজেদের পয়সা থেকে কিনি, চাল ডাল এটা আমাদের সরকার থেকে দেওয়া হয়, সেটাও ঠিক সময় মতো আমাদের দেয় না।
তার ফলে কি সমস্যায় পড়তে হচ্ছে?
সমস্যায় খুবই পড়তে হয়। জনসাধারণ তো খাবার পাচ্ছে না, তারা তো খাবারটা মানে পুষ্টির জন্যই তারা খাবারটা নিতে আসে, এবার যদি খাবারটাই না পায় তাদের পুষ্টিটা হবে কি করে?
এখানে কারা কারা রয়েছে দিদি? আইসিডিএস বা
এখানে অঙ্গনওয়াড়ি কর্মীরাই রয়েছেন।
অঙ্গনওয়াড়ি।
আরামবাগ প্রজেক্টে।
আপনার নাম দিদি?
আমার নাম মৌমিতা পালমাইতি, আমি আরান্ডি 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের একজন কর্মী।
অসংখ্য ধন্যবাদ।